ফুচকে আমেরিকার কাছে বাজে ব্যাটিং ব্যর্থতায় হেরে গেল বাংলাদেশ। আমাদের টপ অর্ডার এত পরিমাণ বাজে ব্যাটিং করেছে যেটা মনে হয় না যে আন্ডার সিক্সটিন নাইনটিন বা যারা আছে বা ওরা আরও ভালো ব্যাটিং করে। গতকালকে ব্যাটসম্যানদের ব্যাটিং যে কন্ডিশন দেখলাম, বোলারদের যে কন্ডিশন দেখলাম, মনে হচ্ছে ওরা এটা সিরিজ খেলছে না, ওরা এখানে ফান করতে গেছে। ধরেন কক্সবাজার বিচে গেছে, কক্সবাজার বিচে যাই ওরা একটু মজা করতেছে, বল হইলে হইলো না হলে নাই, ব্যাটিং হইলে হইলো নাই, সবগুলাই বিষয়টা এমন, ঠিক আছে। বাজে একটা ব্যাটিং করেছে, বাজে একটা ব্যাটিং করেছে। আর এই হাতরু সিং কি নিয়ে যে কিসের উপর ভরসা করে সে যে এই স্কোয়াড নিয়ে বিশ্বকাপে গেছে, এবং বিশ্বকাপে তো এখনও যায় নাই বুঝলাম, গেছেই তো, কিন্তু তারপরও এই যে আমেরিকার সাথে একটা যে সিরিজ চলতেছে, এই সিরিজের প্রথম ম্যাচে এইভাবে যে বাজে ব্যাটিং করবে বাংলাদেশ, এটা কেউ কল্পনা করে না। আমি শ্রীলঙ্কা গতকালকে যখন আমি খেলাগুলো দেখেছি আমার কাছে খুব বাজে লাগছে, একদম বেশি বাজে লাগছে, যেখানে অন্তত লড়াই করার একটি স্কোর দরকার ছিল। টি টোয়েন্টিতে কোনো দলকে কিন্তু নরম ভাবা যায় না। তা আমেরিকার সাথে যদি এই অবস্থা হয়, ওরা প্রথমবারের মতো বিশ্বকাপ খেলছে, তাহলে বাংলাদেশের গ্রুপে ওয়ার্ল্ড কাপে যে নেপাল আছে, নেপাল কী করবে? ওদের তো ভালো ভালো স্পিনার আছে, ভালো ভালো ব্যাটসম্যান আছে। তার মানে ধরে ধরা নেওয়া যায় আমরা নেপালের কাছেও হারবো আর নেদারল্যান্ডসের কাছেও হারবো, তাই না? শ্রীলঙ্কার আফ্রিকার কথা বাদই দিলাম। আমাদের টপ অর্ডার পুরোপুরি ব্যর্থ। আমাদের লিটন ভাই করেছেন, উনি পনেরো বলে চোদ্দো করেছেন, সৌম্য ভাই তেরো বলে বিশ করেছেন, আর আমাদের ক্যাপ্টেন সাহেব এগারো বলে তিন করেছেন। এই হচ্ছে আমাদের টপ অর্ডার ব্যাটিং স্টাইল বা ব্যাটিং ধরন, ব্যাটিংয়ের আপডেট। তো টপ অর্ডার যদি এই অবস্থা হয়, নিচের মিডল অর্ডার দিয়ে কী করবে, ওয়ান ডাউন ওগুলো দিয়ে কী করবে, ওদের তো বলার দরকার নাই। কালকে যদি মাহমুদুল্লাহ আর রিয়াদ যদি আর যদি তৌহিদ হৃদয় যদি আটান্ন রান না করতো, তৌহিদ হৃদয় যদি তার যদি আটান্ন রান না করতো, মাহমুদুল্লাহ যদি তার একটা অনবদ্য ইনিংস না খেলতো, বাংলাদেশ ওই যে যেটা বললাম ষাট সত্তরের মধ্যে আটকে থাকতো, ঠিক আছে। তো যাই হোক, খুবই বাজে লাগছে। এইসব ব্যাটিং দিয়ে হবে না, যে কন্ডিশনে গেছে, কন্ডিশন মাঠ অনুযায়ী সবই তো দেখলাম, আমাদের দেশীয় মতো একটা জিনিস দেখা যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে ওখানে গিয়েও এই অবস্থা, ঠিক আছে, আর তাও আমেরিকার মতো একটা দলের সাথে, ঠিক আছে, খুব বাজে একটা ব্যাটিং, খুব বাজে একটা ব্যাটিং।